আচ্ছা, একটা গল্প বলবো দাদা?
হ্যাঁ, বলবো। কিসের গল্প শুনবা? কুমির আর ফক্স? আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে। একটা বড় নদী ছিল। নদী বোঝো? বলো।
পানি।
পানি, অনেক বড় নদী। পন্ড তো ছোট হয়, নদী অনেক বড় হয়, সেই রকম নদী, ঠিক আছে? আর নদীর পাশে কাশবন ছিল। কাশবন বোঝো দাদা? সাদা সাদা ফুল হয়, বড় বড়। হ্যাঁ, কাশবন। ওই যে আমাদের গেটের পাশে যে আছে না ফুল, ওই যে লম্বা লম্বা ঘাসের মতো তার আগায় ফুল হয়, ওইগুলাকে ঘাস ফুল বলে, বুঝেছো? কাশবন বলে। কেউ কেউ বলে ঘাস ফুল, কেউ কেউ বলে কাশবন। ওই রকম কাশবন ছিল নদীর পাশে। সেই কাশবনে না একটা শিয়াল থাকতো। শিয়াল বাস করত। আর সেই নদীতে একটা ক্রোকোডাইল বাস করত। ক্রোকোডাইল মানে কি বলতো? কুমির। হ্যাঁ, কুমির সেই নদীতে সাঁতার কেটে কেটে ঘুরে বেড়াতো। আবার কখনো সেই কাশবনের কাছে এসে মাথা উঁচু করে বসে থাকতো। আর শিয়ালও আসতো, এসে দেখা যেত নদীর পাশে রোদ পোয়াতো। হ্যাঁ, তারপরে দুইজন দেখা হতো, একজন আরেকজনকে দেখতো। ওইরকম দেখতে দেখতে দুইজনে কথা বলতো, তুমি কেমন আছো? ও বলতো, শিয়াল ভাই তুমি কেমন আছো? ও বলতো, কুমির ভাই তুমি কেমন আছো? এরকম গল্প করতো। তারপরে এরকম ওদের মধ্যে অনেক বন্ধুত্ব হয়ে গেল। তার বন্ধুত্ব মানে কি বলতো? ফ্রেন্ডশিপ হয়ে গেল। এইবার ওই রকম বন্ধুত্ব হওয়ার পরে একদিনকে বলল, আমরা দুইজন মিলে একটা কাজ করব। বলল, কি কাজ করবা? কি কাজ করব আমরা বলো তো? বলল, নদীর ধারে ওই যে জায়গা আছে না, ওই জায়গাটায় আমরা চাষ করব। চাষ করা মানে কি বলো তো দাদা? ফার্মাররা যেরকম চাষ করে না, এই যে আমরা কত কিছু কিনি, এইগুলা ফার্মাররা সব করে না জমিতে। সেই ওরা বলল কি, আমরা এখানে চাষ করব। তা বলল, কি চাষ করা যায়?
তা শিয়াল না অনেক চালাক, তুমি জানো? শিয়ালের মাথায় অনেক বুদ্ধি। মানুষ শিয়ালকে বলে কি জানো? শিয়ালের আর একটা নাম শিয়াল, ফক্স। ফক্স মানে শিয়াল, কিন্তু শিয়ালকে বলে কি শিয়াল পণ্ডিত। পণ্ডিত মানে কি জানো? হেড, মানুষ বলে না হেড স্যার। শিয়ালের মাথায় অনেক বুদ্ধি, অনেক ইন্টেলিজেন্ট শিয়াল। আর কুমিরের মাথায় বেশি বুদ্ধি নাই। একদিন বলল আমরা দুইজন মিলে ওখানে চাষ করব। তা বলল কি চাষ করা যায়, আসো তো দেখি আমরা কি চাষ করতে পারি। এখন শিয়াল তো অনেক চালাক, শিয়াল বলল আমরা এখানে ধান চাষ করব। ধান দিয়ে দেখো চাল হয় না, সেই চাল দিয়ে তো আমরা ভাত খাই, তাই না? ওই ধান, প্রথমে ধান গাছ হয়। তা বলল কি আমরা ধান গাছ লাগাবো। তা কুমির বলল যে আমরা দুইজনে সমান সমান করে 50-50 ভাগ করে নিব। কারণ দেখো দুইজন তো সমান টাকা দিচ্ছে, দুইজন সমানভাবে কাজ করছে, তাহলে 50-50 ভাগ হবে। এখন কুমির বলছে 50-50 ভাগ হবে। তা শিয়াল বলছে ঠিক আছে হবে। তারপরে যখন ধান হলো, অনেক সুন্দর ধান হয়েছে। এইবার ধান গাছ কি করতে হয় জানো? উপরে ধান হয়, তখন ধানগুলা কেটে কেটে নিয়ে যায়, আর নিচের গুলা ওরকম নিচে থাকে পড়ে। যেমন ঘাসের উপরে যদি ফুল হয়, মনে করো ফুলগুলা কি করে মানুষ, একটা ফল হলে সেটাকে নিয়ে যায়, গাছটা ওখানে পড়ে থাকে না। তা সেমনি ধান গাছের গুঁড়াটা ওখানে থাকে, ধানগুলা কেটে নিয়ে যায়। এখন শিয়াল বলল কি, কুমির ভাই 50-50 ভাগ হবে, ঠিক আছে, তাহলে এক কাজ করো, এই গাছটার অর্ধেক তুমি নিবা, অর্ধেক আমি নেব। তা কুমির বলছে ঠিক আছে। কুমির তো একটু বোকা। এবার শিয়ালকে বলল, শিয়াল বলল আমি উপরের দিক নিয়ে যাব, নেব, আর তুমি নিচের দিক নিবা। শিয়াল সব ধান কেটে নিয়ে গেল। আর নিচের তো গুঁড়া, সেই গুঁড়া দিয়ে না কিচ্ছু করা যায় না। ওইগুলা কি করে জানো? ওইগুলা মানুষরা নিয়ে যেয়ে জ্বালানি হিসাবে কাজ করে। মানে জ্বালানি মানে কি, ওই ফায়ার দিয়ে, মানে আগুন দিয়ে যারা ভাত রান্না করে না, ওইগুলা দিয়ে আগুন জ্বালায়।
তারপরে শোনো, এইবার দেখা যাচ্ছে ও ধান কেটে নিয়ে গেছে। কুমির ওই নিচের ওগুলো কি করবে, ওগুলো তো কোনো কাজে লাগে না। এবার কুমির বলল কি, একটা লোককে বলল, কুমিরের একটা লোককে বলল, যাও ওই ফসলগুলো কেটে নিয়ে আসো, শিয়াল তো ধান কেটে নিয়ে গেছে। কুমিরকে বলল যা, কুমির বলল যাও তুমি ফসলগুলো কেটে আনো। একজন লোক যে বলছে, কই ফসল তোমার, ফসল তো শিয়াল সব নিয়ে গেছে, এইগুলা তো কোনো ফসল না, এইগুলো কোনো কাজে লাগে না। তখন কুমির কি করলো জানো দাদু ভাই? কুমির করলো কি, শিয়ালের বাড়ি গেল, যে বলল যে তুমি আমাকে ঠকিয়েছো, তুমি আমাকে ঠকিয়েছো, তুমি সব ধান নিয়ে গেছো, আর এইগুলো তো কোনো কাজে লাগে না। শিয়াল বলল, আমাদের তো এভাবেই কথা হয়েছে, এভাবে তো ভাগ হয়েছে। বলে কুমির চলে গেল। কুমির রাগ হয়ে ওর বাড়ি চলে গেল। এইবার আবার কয়দিন পরে এসে বলছে, শিয়াল ভাই আমরা আবার চাষ করব দুইজন মিলে, এইবার কিন্তু আমি উপরের দিক নিব, তুমি নিচের দিক নিবা। মানে কি বলো তো দাদা? শোনো, যখন ধান লাগালো, ধান তো উপরে হয়, নিচেরটা দিয়ে কোনো কাজে লাগে না, সেইটা নিল। শিয়াল তো চালাক, শিয়াল উপরেরটা নিয়ে নিল, নিচেরটা কুমিরকে বলল তুমি নিবা। তো কুমির তো ঠকে গেল, ওগুলো দিয়ে কোনো কাজ হয় না। এইবার বলল আমরা আবার চাষ করব। তখন কি করলো, শিয়াল বলল এইবার না আবার চাষ করব আমরা। তাই বলল, কুমির বলল কি চাষ করবা, এবার আমরা কি চাষ করব? তা বলছে এইবার আমরা আলু চাষ করব। হ্যাঁ, তা কুমির বলছে আমি আগেবার ঠকে গেছি, এবার আমি আর ঠকতে চাই না, আমি উপরের অংশ নেব, তুমি নিচের অংশ নিবা। মানে কি জানো, আলু কিন্তু নিচে হয়, মাটির নিচে হয়, বুঝতে পারছো? বলো তো কি হলো? ধান কিন্তু উপরে হয়, তা শিয়াল উপরেরটা নিয়ে গেল। এইবার শিয়াল আবার কুমিরকে বলল যে এইবার তুমি এবার উপরেরটা নাও, আমি নিচেরটা নিব। তা কুমির তো খুব খুশি, আগে আমি ঠকে গেছি, এবার আমি আর ঠকবো না। হ্যাঁ বলে এইবার দেখা যাচ্ছে আলু চাষ করেছে। চাষ করার পরে হ্যাঁ এবার শিয়াল কি করেছে, মাটি খুঁড়ছে আর ঝুড়ি ভর্তি ভর্তি আলু মাথায় করে নিয়ে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, বুঝেছো?
আর দেখা যাচ্ছে কুমির বলছে যে আমার গাছে তো কোনো ফলই হয়নি, কিচ্ছু হয়নি, তুমি নিচে নিয়েছো, তুমি তো অনেক লাভবান হয়েছো, তুমি অনেক আলু পেয়েছো, আর আমি তো কিছুই পেলাম না, আমি তো ঠকে গেলাম। হ্যাঁ, তুমি অনেক চালাক। শিয়ালকে বলছে তুমি অনেক চালাক। আসলে কিন্তু শিয়াল অনেক চালাক জানো। তা বলছে কি, তুমি অনেক চালাক, তোমার সঙ্গে আমি আর বন্ধুত্ব করব না, আমি তোমার সঙ্গে আর কোনো চাষ করব না, আজ থেকে তোমার সঙ্গে আমার সঙ্গে আর কোনো বন্ধুত্ব থাকবে না। শিয়াল ওই কুমির রাগ করে নদীতে নেমে সাঁতার কেটে চলে গেল। আর শিয়াল তখন বলল কি, হা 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 করে হেসে, ওর চশমা পড়েছিল নাকের নিচে, চশমাটাকে টেনে চোখে দিল, দিয়ে বলল, আমার নাম শিয়াল পণ্ডিত, আমার সঙ্গে কেউ পারে না চালাকিতে, বুঝলা? তাই বলল, বলে শিয়াল আনন্দে বাড়ি চলে গেল। ঠিক আছে, বুঝতে পেরেছো? বলো তো কে এখানে বেশি লাভ হলো, জিতে গেল কে? ফক্স। তাহলে তুমি বুঝতে পেরেছো তাই না? ঠিক আছে তাহলে দাদা, আজকে এখানে শেষ, পরের দিন আবার একটা মজার গল্প বলবো, ঠিক আছে?